ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সম্মানিত ভাই বোনেরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো সুস্থ আছি। তো আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব, আপনাকে যদি কুফরি কালাম, তন্ত্র মন্ত্র, জাদুবিদ্যা করে পেটের ভিতরে চালান করে রাখে, আপনি সেটা কিভাবে বুঝবেন? তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে অনুরোধ করবো, আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত জানাবেন। আপনারা আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন কিভাবে জিন জাদু Blackmagic করে, কিভাবে কুফরি কালাম করে, কিভাবে বিবাহ বন্ধ করে, কিভাবে বন্ধ বিবাহ খোলা যায়, ইসলামিক যত প্রকার ভিডিও আছে, যত প্রকার তদবির সমস্যা আছে এবং কি কি লক্ষণ দেখা দিতে পারে যে কোনো সমস্যার এবং এর সমাধান কি, এ সম্পর্কে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। আমার পাশেই থাকুন, আমি সাথে আছি হাফেজ মাহমুদ। তো বন্ধুরা, আপনাকে কেন শত্রুরা এই কুফরি কালাম করবে? হয়তো দুটি কারণে করতে পারে। একটা হলো প্রেম ভালোবাসার জন্য, আর একটা হলো আপনাকে ক্ষতি করার জন্য। তো আমি এখন আলোচনা করব যে আপনাকে হিংসা থেকে কিভাবে একজন শত্রু আপনাকে তান্ত্রিকের মাধ্যমে কুফরি কালাম করতে পারে। দেখুন, দেখা গেছে আপনার শত্রু আছে, আপনাকে কোনোভাবেই দুর্বল করতে পারছে না, আপনার সাথে কোনোভাবেই পেরে উঠতে পারতেছে না, সে কোনো তান্ত্রিকের মধ্য দিয়ে আপনাকে কুফরি কালাম করলো, আপনার নামের উপর কুফরি কালাম চালান দিল, আপনার পেটে কুফরি কালাম ঢুকে গেল। কুফরি কালাম আপনার পেটের ভিতরে ঢুকে কি ধরনের সমস্যা করবে? তো এই কুফরি কালাম চালানগুলো কিন্তু সবাই পারে না। তাবিজ লিখলাম আর সরিষার তেল দিয়ে পুড়িয়ে যে ছেড়ে দিলাম নামের উপরে, আর তদবিরকে তাকে এফেক্ট করলো বা তাকে আক্রমণ করলো এবং সে অসুস্থ হয়ে গেল, বিষয়টা কিন্তু এমন না। এগুলো সাধনা ছাড়া সম্ভব না, কোনোভাবেই চালান সাধনা ছাড়া সম্ভব না। বড় বড় যারা তান্ত্রিক কবিরাজ বা মোদাব্বিরিগিরি করে, যারা মানুষের ভালোর জন্য, তারা অবশ্যই এই সমস্ত সমস্যার সমাধান করতে পারে, আবার তারাও এগুলো করতেও পারে। তো দেখা গেল আপনার শত্রু আপনাকে কুফরি কালাম করলো আপনার নামের উপরে। ধরুন রাত 12টার পরে আপনার উপরে তদবিরগুলো ছাড়লো, ছাড়ার পরে কি করলো, আপনি স্বপ্নে সেটা খেতে থাকলেন, বা আপনি দেখতেছেন স্বপ্নে ফলমূল, পিঠা বা গোশত, হাঁসের গোশত বা মুরগির গোশত বা গরুর গোশত বা যে কোনো কিছু আপনি খেতে পারেন। এগুলো কিন্তু চালানের একটা লক্ষণ। তো এই চালানগুলো যখন আপনার শরীরের ভিতরে প্রবেশ করে তখন প্রথম যে এফেক্টটা পড়ে সেটা হলো আপনার বডির উপরে এবং আপনার মস্তকের উপরে। আর বিশেষ করে যে সমস্যাটা দেখা দেবে সেটা হলো এই নাভির চতুর্দিক থেকে ব্যথা চিনচিন করে উপরের দিকে উঠবে, নাভির নিচে ব্যথা প্রচন্ড পরিমাণে বেড়ে যাবে। আবার অনেক সময় দেখা গেছে যে এই ব্যথা কিন্তু আমাশাজনিত কারণে হতে পারে। তো দেখা গেল আপনার শত্রু আপনার সাথে পারে না, ঠিক আছে, কি করলো, আপনাকে সরাসরি খাওয়ানোর মাধ্যমে এই কুফরি কালামগুলো মিক্স করে খাওয়ালো। ধীরে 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 আপনার শরীরে এই জাদুবিদ্যাগুলো ছড়িয়ে পড়লো, আপনি অসুস্থ হতে থাকলেন। আবার অনেক সময় দেখা গেছে আপনার শত্রু আপনাকে কোনো ভাবেই খাওয়াতে পারলো না, সে দূর থেকে আপনাকে চালান করে খাওয়ালো, যেমন আপনার নামের উপরে এই নকশা পুড়ে তারপরে ছেড়ে দিল। আপনি ওই রাত্রে স্বপ্ন দেখলেন যে আপনাকে কেউ কিছু খাওয়াচ্ছে, কোনো ফল মূল, পিঠা, আঙ্গুল ফল বা কাঁঠাল বা যে কোনো কিছু হতে পারে।
তো এটা যখন আপনার শরীরে প্রকাশ হবে তখন দেখতে পাবেন আপনার মস্তিষ্কে কোনো কাজ করে না, আপনি কেমন যেন একটা পাগল পাগল ভাব আপনার ভিতরে, আপনার ক্ষুধা বন্ধ হয়ে যাবে, আপনার মাথার চুল ঝরে যাবে, আপনার চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, আপনার অনিয়মিত মাসিক স্রাব দেখা দেবে, আর পুরুষের ক্ষেত্রে তার সেক্সুয়াল শক্তি কমে যাবে। এটা মাস্ট বি লক্ষণ দেখা দেবেই, এতে কোনো প্রকার সন্দেহ নাই। এবং শত্রু যদি আপনাকে সরাসরি খাওয়াতে পারে তাহলে এর এফেক্টটা খুব দ্রুত পড়ে, আর যদি দূর থেকে চালানোর মাধ্যমে খাওয়ায় তার এফেক্ট খুব দ্রুত। আর কারণ হলো গিয়ে যারা এই সমস্ত বিদ্যা চালনা করে, যে সমস্ত তান্ত্রিকগণ এই সমস্ত কুফরি কালাম বিদ্যা চালনা করে, তারা জেনে শুনে বুঝে চালনা করে যে কোন অ্যাঙ্গেলে বা কোন ভাবে তদবির প্রয়োগ করলে তার ভিতরে দ্রুত ঢুকে যাবে এবং দ্রুত তাকে এফেক্ট করে পাগল বানিয়ে দেবে। এই কুফরি কালাম চালানোর মাধ্যমে দেখা যায় অনেক অনেক সময় মানুষ পেটের ভিতরে জাদু থাকার কারণে তার সংসারে এক ধরনের অশান্তি, মাথা গরম, কোনো কিছু ভালো লাগে না, বাইরে ঘোরাফেরা করে, রাতে ঘুম আসে না, গভীর রাতে ঘুম থেকে জেগে ওঠে, চমকে ওঠে, ভয় পায়, এই সমস্যাগুলো দেখা যায়। অনেক সময় মানুষ পাগল হয়ে মারাও যায়। এই কুফরি কালাম এতটা খতরনাক, এতটা ভয়ানক। দেখা গেল পাশের বাড়ির ছেলেটা খুব ভালো, লেখাপড়ায় ভালো, সমস্ত দিক থেকে আগানো, ওদের সাথে কেউ পারে না, ওদের পরিবার আচার আচরণ সব দিক থেকে ভালো। এখন কারো হিংসা হলো, ছেলেটাকে কুফরি কালাম করলো বা ঘুষ খাওয়ালো, ছেলেটার বিদ্যা বুদ্ধি নষ্ট হয়ে গেল। দেখা গেল মেয়েটা খুবই চালাক, বুদ্ধিমতী, ঠিক আছে, তো এই মেয়েটা কিভাবে বশ করা যায়? তো দেখা গেল একটা ছেলে পছন্দ করে, মেয়েটা কোনোভাবেই তাকে পাত্তা দিচ্ছে না, তাকে ভালোবাসে না, বা পাশের বাড়ি ভাবি আছে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনি বারবার বিবাহিত মহিলার পেছনে ঘুরছেন, সে তাকে পাত্তা দিচ্ছে না বা সে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনি যে কোনো ভাবে হোক সেই মহিলাকে কবজা করতে চান। এখন দেখা গেল আপনাকে এই শত্রু যদি সরাসরি খাওয়াতে পারে তাহলে তো খুবই দ্রুত এফেক্ট করে। তো এই প্রেম ভালোবাসার ক্ষেত্রে যখন আপনাকে চালান করে খাওয়ানো হবে তখন আপনার মাথায় কোনো কাজ করবে না। আপনি ঘুমাতে গেলে, নাইতে গেলে, খাইতে গেলে, শুইতে গেলে, আপনি যে অবস্থা থাকেন না কেন আপনার ব্রেনের ভিতরে সদা সর্বদা ওই ব্যক্তির চেহারা ভাসতে থাকবে। এবং যদি চালানি কুফরি কালাম বিদ্যা যদি আপনাকে সরাসরি খাওয়াতে পারে তাহলে আপনার পেট সবসময় ভরা ভরা থাকবে, আপনার নাভির চতুর্দিক থেকে ব্যথা হবে, আপনার এই ব্যথাগুলো ধীরে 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 এভাবে উঠতে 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 আপনার এই ভিতরে এই ডান সাইড অথবা বাম সাইডে আস্তে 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 হেঁটে উঠবে। এই ব্যথা কিন্তু চালানির। আবার অনেক সময় কিন্তু শারীরিকগতভাবে ব্যথা সৃষ্টি হয়ে থাকে। সো আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। বশীকরণের ক্ষেত্রে দেখা গেল যে ছেলেটা আপনাকে ভালোবাসে বা একটা মেয়েকে ভালোবাসে, একটা ছেলে, মেয়েটা পাত্তা দিচ্ছে না, সেক্ষেত্রে কি করলো, মেয়ের নাম, দাম, ছবি, তার পিতামাতার নাম, সে কোথায় থাকে, কোন গ্রামে থাকে, তার গায়ের রং কেমন, এই সমস্ত কিছু যখন তান্ত্রিক জিজ্ঞেস করে তখন সে নাম্বার উপর চালান করে দেয়। এই চালান বিদ্যা কিন্তু আমি পূর্বেও বলেছি, কিছুক্ষণ আগেও বলেছি, সবাই কিন্তু করতে পারে না। বই থেকে কিছু তাবিজ নকশা লিখে ওই কিছু কালি মিক্স করে বাংলা বাজারে তাবিজ লিখে ছেড়ে দিল আর যে ধরে গেল, বিষয়টা কিন্তু এমন না। চালান বিদ্যা কিন্তু খুবই কঠিন, সবাই কিন্তু চালনা করতে পারে না। যদি চালনা করতে পারতো তাহলে কিন্তু ঘরে, বাংলাদেশের এই ঘরে ঘরে একটা মেয়ে থাকতো না, তাহলে কিন্তু যুবকরা নেশা আসক্ত হতো না, আত্মহত্যা করতো না, বিষ খেত না, হসপিটালে বেডে থাকতো না। চালান বিদ্যা সবাই কিন্তু করতে পারে না।
তো যদি আপনাকে বশীকরণের জন্য এই বিদ্যাগুলো প্রয়োগ করা হয় থাকে, তাহলে আপনার মাথার চুলগুলো ঝরে যাবে, আপনি ঘুমাতে পারবেন না। যে আপনাকে এই বশীকরণের জন্য সরাসরি কুফরি কালাম বা তন্ত্র মন্ত্র জাদু বিদ্যাগুলো বা তাবিজ কবজের মাধ্যমে আপনাকে প্রয়োগ করে খাওয়িয়েছে, সদা সর্বদা ধ্যানে জ্ঞানে শয়নে স্বপনে আপনি নামাজ পড়তে গেলে দেখবেন তার চেহারা আপনার চোখের সামনে ভাসছে। আপনি ঘুমাতে গেলে দেখবেন তার চেহারা চোখের সামনে ভাসছে। দুনিয়ায় কারো কথা ভালো লাগবে না, ঘরের ভিতরে থাকতে ইচ্ছা করবে না। যে আপনাকে কুফরি কালাম বা জাদুবিদ্যাগুলো করছে বশীকরণের জন্য, বারবার মন তার দিকে ছুটে যাবে, আপনার ইচ্ছা হবে না এই ঘরে একটা মুহূর্তের জন্য আমি থাকি। তো বিভিন্ন কারণে মানুষ এই কুফরি কালামগুলো করে থাকে। এর লক্ষণ কি, এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আমি হালকা কিছু লক্ষণ বলে দিচ্ছি যে বশীকরণ করলে আপনার পেটের ভিতরে ব্যথা সৃষ্টি হবে এবং আপনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। সদা সর্বদা যে আপনাকে বশীকরণ করছে তার চেহারা, সুরত, তার সেকেল আপনার চোখের সামনে ভাসতেই থাকবে অনবরত। আপনার পিতামাতার কথা ভালো লাগবে না, আপনার লেখাপড়া ভালো লাগবে না, আপনার দুনিয়ায় কোনো কিছু ভালো লাগবে না। এই বশীকরণ যখন করা হয়, যখন পেটের ভিতরে ঢোকে, তখন পুরো শরীরটাকে কন্ট্রোল করে নেয়। কে কার প্রতি পাগল হবে, কে কার প্রতি বাধ্য হবে, কতদিন টাইমের ভিতরে বাধ্য হবে, ওই অনুযায়ী ওই তদবিরগুলো তখন তাকে গ্রাস করে ফেলে, চতুর্দিক থেকে তাকে আটকিয়ে ফেলে। শুরুতে গিয়ে বশীকরণ কিন্তু তাকে চাপ দেয় না, আগে দেখে এই ব্যক্তিকে কোন অ্যাঙ্গেলে বাধ্য করা যায়। এবং যদি প্রেমিকাকে বা প্রেমিককে বাধ্য করতে কোনোভাবে না পারে সরাসরি খাওয়ানোর মাধ্যমে, তখন দূর থেকে চালান করে। সেটা কবরস্থান হতে পারে বা পুড়িয়ে হতে পারে। তো কবরস্থান সাবজেক্টটা ভিন্ন। যদি পুড়িয়ে চালান করে তবে সেটা 12টার পরে, যেমন বৃহস্পতিবার বা কোনো শুভ লগ্নে যদি চালনা করে, তবে অবশ্যই ব্যক্তি বশীভূত হবে। তো অনেক অনেক সময় দেখা গেছে শত্রুতা করে বশীভূত করে, শত্রুতা করেও দেখা গেছে একটা মানুষকে নষ্ট করে ফেলে, তার জীবনটা পুরো নষ্ট হয়ে যায়, জীবনটা পুরো জাহান্নাম হয়ে যায়, তার সংসার জীবন আর ভালো লাগে না, সে পাগলের মতো এখানে সেখানে ঘোরাফেরা করে, এখানে সেখানে বসে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে বশীকরণের জন্য যদি করে, তখন এই ব্যক্তি ঘরে থাকতে পারে না, সেটা ছেলে হোক মেয়ে হোক, সে এক ধরনের ভ্রমের ভিতরে পড়ে যায়, দুনিয়া তার কাছে মিথ্যা হয়ে যায়। তো ওই ব্যক্তি তার কাছে একমাত্র আপন, দুনিয়াতে সে কিছুই চিনব না এই মুহূর্তে। তো বন্ধুরা, যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।